এটা টাইম নিচ্ছে। তো সেগুলো হচ্ছে যে এটা is a fatal thing. আমার কাছে যেটা সবচেয়ে খারাপ লেগেছে যে যারাই আঘাত করুক, আঘাতটা করেছিল কিন্তু তাকে হত্যার উদ্দেশ্যে, এটা খুব পরিষ্কার, কারণ ফ্যাটাল একদম। তো আমি জানি না যে এত কিছুর পরে, এই সমস্ত অভ্যুত্থান টভ্যুত্থানের পরেও এখন এই ল এনফোর্সিং এজেন্সিস আমাদের নেতাদের উপরে এভাবে আক্রমণ করে, তাহলে সাধারণ মানুষকে তারা কী করেছে চিন্তা করে। এবং এটা আমি কোনো মতেই মেনে নিতে পারি না, কন্ডেমড ইট। এবং আমি মনে করি যে এটা অতি দ্রুত যে বিচার বিভাগীয় তদন্ত দিয়েছেন চিফ অ্যাডভাইজার, সেটা শেষ করে তার ব্যবস্থা নেওয়া উচিত। আর নুরুর যেন আপনার বাইরে চিকিৎসার ব্যবস্থা করা হয়, আমি সরকারের প্রতি ইভ্যালুয়েশনের জন্য আমি সরকারের প্রতি আহ্বান জানাবো। জি, তুমি কিছু মনে করো না।
দর্শক, সরাসরি যুক্ত হয়েছিলাম ঢাকা মেডিকেল থেকে। আপনারা দেখছেন যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি কিন্তু ঢাকা মেডিকেলে এসেছেন এবং গণ অধিকার পরিষদের আহত নূরকে কিন্তু তিনি দেখতে এসেছিলেন। ইতিমধ্যেই কিন্তু তিনি নূরের সঙ্গে সাক্ষাৎ করে অর্থাৎ নূরকে দেখে কিন্তু এসেছেন এবং আপনারা দেখছেন তিনি কিন্তু নূরের স্বাস্থ্যের বিষয়ে কিছু কথাও বলেছেন এবং তিনি এই মুহূর্তে কিন্তু এই গাড়িতেই কিন্তু আবার তিনি চলে যাচ্ছেন। দর্শক, সরাসরি যুক্ত হয়েছিলাম ঢাকা মেডিকেলের সামনে থেকে এবং ঢাকা মেডিকেলে সামনে থেকে আপনাদের বর্তমান পরিস্থিতি দেখানোর চেষ্টা করছিলাম এবং আপনাদের জানিয়ে রাখতে চাই যে আজ কিছুক্ষণ পূর্বেই কিন্তু বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি কিন্তু নূরকে দেখতে হাসপাতালে এসেছিলেন। আপনারা দেখেছেন তিনি কিন্তু নূরের স্বাস্থ্যের খোঁজখবর নিয়ে সেই বিষয়েও কিন্তু একটু বর্ণনা করেছিলেন। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি ঢাকা মেডিকেলের সামনে এবং আপনারা দেখছেন যে গাড়িটি চলে যাচ্ছে এটি কিন্তু বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু এই গাড়িতেই এখানে এসেছিলেন। দর্শক, আমরা জানিয়ে রাখতে চাই গত কয়েকদিন আগে কিন্তু আপনারা দেখেছেন জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদের মধ্যে যে সংঘর্ষের ঘটনা ঘটেছিল সেই সংঘর্ষের দিনই কিন্তু দফায় দফায় কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়াও হয়েছে এবং সেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কিন্তু এক পর্যায়ে পুলিশের লাঠিচার্জে গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নূর তিনি কিন্তু আহত হয়েছিলেন এবং তিনি সহ বেশ কয়েকজন নেতাকর্মীও কিন্তু আহত হয়েছিলেন এবং সেই আহত নেতাকর্মীরা কিন্তু ঢাকা মেডিকেল সহ রাজধানীর বিভিন্ন মেডিকেলে চিকিৎসাধীন রয়েছেন এবং এই মুহূর্তে কিন্তু ঢাকা মেডিকেলে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর তিনি কিন্তু ঢাকা মেডিকেলে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন এবং এই নূরকে দেখতে কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা কিন্তু ঢাকা মেডিকেলে ইতিমধ্যেই এসেছেন এবং এই মুহূর্তে অর্থাৎ কিছুক্ষণ পূর্বেই কিন্তু বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি কিন্তু এই ঢাকা মেডিকেলে নূরকে দেখতে এসেছিলেন। দর্শক, আমরা সরাসরি যুক্ত হয়েছিলাম ঢাকা মেডিকেলের সামনে থেকে এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি কিন্তু নূরের স্বাস্থ্যের বিষয়ে কিন্তু তাকে দেখে এসে তার স্বাস্থ্যের খোঁজখবর নিয়ে কিন্তু তিনি একটি সংক্ষিপ্ত ব্রিফও করেছিলেন। দর্শক, সরাসরি যুক্ত হয়েছিলাম ঢাকা মেডিকেলের সামনে থেকে। আপনাদের জানিয়ে রাখতে চাই, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর আহত হওয়ার পর তিনি কিন্তু আইসিইউতে ছিলেন এবং গতকাল কিন্তু তাকে আইসিইউ থেকে বের করে কিন্তু কেবিনে শিফট করা হয়েছে। এবং আপনাদের জানিয়ে রাখতে চাই যে এই নূরের আহত হওয়ার পর থেকে কিন্তু বেশ কয়েকটি রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা কিন্তু এই ঢাকা মেডিকেলে নুরুল হক নূরকে দেখতে এসেছিলেন এবং কিছুক্ষণ পূর্বে কিন্তু বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি কিন্তু আসেন এই ঢাকা মেডিকেলে এবং নূরের সঙ্গে দেখা করেন। নূরকে দেখে তিনি নূরের স্বাস্থ্যের বিষয়েও তিনি সংক্ষিপ্ত একটি ব্রিফ করেছিলেন। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি ঢাকা মেডিকেলে এবং আপনাদের জানিয়ে রাখতে চাই, গত কয়েকদিন আগে কিন্তু আপনারা দেখেছেন গণ অধিকার পরিষদের যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে সেই কেন্দ্রীয় কার্যালয়ের সামনে তারা জাতীয় পার্টি সহ আওয়ামী লীগের দোসরদের রাজনৈতিক নিষিদ্ধ এবং নিবন্ধন বাতিল ও তাদের আইনের আওতায় এনে শাস্তির দাবিতে কিন্তু তারা একটি সমাবেশ করে এবং সেই সমাবেশ শেষে তারা একটি বিক্ষোভ মিছিলের আয়োজন করেছিল। বিক্ষোভ মিছিলটি তাদের কেন্দ্রীয় কার্যালয় থেকে শুরু করে তারা রাজধানীর নয়াপল্টন প্রদক্ষিণ করে যখন জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে যায়, সেখানে কিন্তু একটি জাতীয় পার্টির সঙ্গে গণ অধিকার পরিষদের একটি সংঘর্ষের ঘটনা ঘটেছিল, আপনারা দেখেছেন। দর্শক, সেই সংঘর্ষের প্রতিবাদেই কিন্তু গণ অধিকার পরিষদের পক্ষ থেকে বলা হয়েছিল তাদের শান্তিপূর্ণ মিছিলে হামলার প্রতিবাদে তারা পরবর্তীতে তাৎক্ষণিক একটি মশাল মিছিল করে এবং সেই মশাল মিছিল শেষে কিন্তু তারা একটি সংবাদ সম্মেলনের আয়োজন করেছিল এবং গণ অধিকার পরিষদের পক্ষ থেকে জানানো হয়েছে সেই সংবাদ সম্মেলনে পুলিশের লাঠিচার্জে গণ অধিকার পরিষদের নুরুল হক নূর সহ বেশ কয়েকজন আহত হন এবং সেই আহত ব্যক্তিরা কিন্তু ঢাকা মেডিকেল সহ রাজধানীর বিভিন্ন মেডিকেলে তারা চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন এবং এই নুরুল হক নূরকে দেখতে ইতিমধ্যেই কিন্তু বেশ কয়েকটি রাজনৈতিক দলের নেতৃবৃন্দ কিন্তু ঢাকা মেডিকেলে এসেছিলেন এবং কিছুক্ষণ পূর্বে কিন্তু বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি কিন্তু এসেছিলেন এবং নূরের স্বাস্থ্যের খোঁজখবর নিয়ে কিন্তু তিনি একটি সংক্ষিপ্ত ব্রিফ করে তিনি কিন্তু এই হাসপাতাল থেকে চলে গিয়েছেন এবং আমরা সরাসরি যুক্ত হয়েছিলাম ঢাকা মেডিকেল থেকে। এই ঢাকা মেডিকেলের বর্তমান পরিস্থিতি আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম।